Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সন্দীপন এই নামের অর্থটি। সন্দীপন এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স কণিকা দাস। সন্দীপ এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেই ভিডিওতেই তিনি কমেন্ট করেছিলেন সন্দীপন শব্দের অর্থ কী তিনি জানতে চেয়েছেন। আজকে সন্দীপন এই নামের অর্থ নিয়ে আলোচনা করব। আগের ভিডিওগুলিতে আমি রবিন, ঐশিতা, পাপিয়া, কাজল, রূপঙ্কর, কৌশিক, প্রমিতা প্রভৃতি নামের অর্থ জানিয়েছি। যদি জানতে চান ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, এছাড়াও সার্চ করে জেনে নিতে পারেন। এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দিন, অবশ্যই আপলোড করা হবে। ফার্স্ট বলি সন্দীপন এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটা কী। সন্দীপন নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে SANDEEPAN, sandeepan। তবে অনেকেই SANDIPAN, এছাড়াও SONDIPON এইভাবেও স্পেলিংটিকে ইউজ করে থাকেন। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। সন্দীপন নামটি হচ্ছে একটি ভারতীয় নাম এবং এটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। ভারত ছাড়াও হিন্দু প্রধান দেশগুলিতেও এই নামটি বহুল প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। এবং সন্দীপন এই যে শব্দটা, এই শব্দটা হচ্ছে একটা সংস্কৃত শব্দ। বাঙালি ছাড়াও অন্যান্য জাতিদের মধ্যেও এই নামটি একটি প্রচলিত নামের মধ্যে রয়েছে। সন্দীপন নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রং কী সেটা একটু জেনে নেওয়া যাক। সন্দীপন নামের শুভ সংখ্যার মধ্যে রয়েছে 2 সংখ্যাটা খুবই শুভ এনাদের পক্ষে। 2, 4, 7, 9 ইত্যাদি সংখ্যাগুলো এনাদের পক্ষে একটি শুভ সংখ্যার মতো কাজ করে। সন্দীপন নামের শুভ বার হচ্ছে রবিবার, সোমবার, বুধ, বৃহস্পতি ইত্যাদি বারগুলো এনাদের পক্ষে শুভ বার। এবং সন্দীপন নামের শুভ রঙের মধ্যে রয়েছে কমলা রং, সোনালি রং, হলুদ রং এবং ধূসর রং। এছাড়াও গেরুয়া রংটিও এনাদের পক্ষে একটি শুভ রঙের মধ্যে পড়ে। জানাই সন্দীপন নামের অর্থ কী, তার আগে ছোট্ট অনুরোধ, সন্দীপন নামের যদি কোনো বন্ধু, আত্মীয় পরিজন থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনার নাম যদি সন্দীপন হয়ে থাকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করবো সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো এবার জানাই সন্দীপন নামের অর্থ কী। তার আগে বলি, সন্দীপন নামের একজন ঋষি ছিলেন পুরাণে কথিত। তো কথিত আছে যে সন্দীপন নামের একজন ঋষি ছিলেন যার কাছ থেকে কৃষ্ণ, সুদামা, বলরাম এনারা শিক্ষা লাভ করেছিলেন। তো কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুদামা এনাদের শিক্ষাদান করেছিলেন যিনি, তিনি ছিলেন ঋষি সন্দীপন। এবার বলি সন্দীপন এই শব্দের অর্থটি কী। সন্দীপন শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলন বা প্রজ্বলিত, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।
সন্দীপন এই শব্দটি। তাহলে সন্দীপন শব্দের অর্থ হচ্ছে প্রজ্বলন বা যেটা জ্বলছে এইরকম, জ্বলন্ত, জ্বলন্ত অর্থে ব্যবহার করা হয়। প্রজ্বলন বা জ্বলন্ত বা অগ্নি সংলগ্ন হওয়া, যেটা জ্বলন্ত, যেটায় আগুন জ্বলছে। এছাড়া আলো এই অর্থেও ব্যবহার করা যেতে পারে। তবে সন্দীপন অর্থাৎই হচ্ছে যে প্রজ্বলন করা, একটা বাতির মধ্যে থেকে যেটা প্রজ্বলন বা প্রজ্বলিত বাতি, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে সন্দীপন এই শব্দটিকে।